Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
দুই ফুলের দুই প্রার্থী কয়েক মাস আগেও এক দলে ছিলেন। তবে এক দলে থাকলেও তাদের ঠান্ডা লড়াই বারবার খবরের শিরোনামে এসেছে। একজন তাপস রায়, অন্যজন সুদীপ বন্দ্যোপাধ্যায়। ভোটের কয়েক মাস আগে ফুল বদলে তৃণমূল থেকে পদ্মশিবিরে এসেছেন তাপস রায়। আর তৃণমূল এবারও কলকাতা উত্তরে ভোট বৈতরণী পার করতে আস্থা রেখেছে বর্ষিয়ান সুদীপের উপর। দু হাজার নয় সালে আসন পুনর্বিন্যাসের ফলে কলকাতা উত্তর আসন তৈরি হয়। সেই থেকে আসনটি তৃণমূলের দখলে। একুশের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্রের সাতটি বিধানসভা আসনই দখল করে তৃণমূল। প্রাপ্ত ভোটের নিরিখে দ্বিতীয় স্থানে BJP. এবার বামেদের সমর্থনে লড়াইয়ের ময়দানে কোমর বেঁধে নেমেছে কংগ্রেস। ফল কি হবে তা জানা যাবে চৌঠা জুন। তার আগে জেনে নেওয়া যাক কার পায়ে কত জমি। কলকাতা উত্তর লোকসভা কেন্দ্রের সাতটি বিধানসভা কেন্দ্রগুলি হল চৌরঙ্গি, এন্টালি, বেলেঘাটা, জোড়াসাঁকো, শ্যামপুকুর, মানিকতলা, কাশীপুর, বেলগাছিয়া। ভোটার চিত্র। দু হাজার উনিশ লোকসভা নির্বাচন অনুযায়ী এই কেন্দ্রের মোট ভোটার চোদ্দ লক্ষ তেতাল্লিশ হাজার আটশো আঠারো। দু হাজার এগারো জনগণনা অনুযায়ী তপশিলি জাতি ভোটার চার দশমিক আট শতাংশ, তপশিলি উপজাতি ভোটার শূন্য দশমিক দুই শতাংশ, সংখ্যালঘু ভোটার একুশ দশমিক তিন শতাংশ, গ্রামীণ ভোটার শূন্য শতাংশ, শহুরে ভোটার একশো শতাংশ। উনিশশো আটানব্বই সালে কলকাতা উত্তর পশ্চিম কেন্দ্র থেকে প্রথমবার লোকসভা নির্বাচনে জয়ী হন তৃণমূলের সুদীপ বন্দ্যোপাধ্যায়। আর দু হাজার নয় সাল থেকে কলকাতা উত্তর আসনের সাংসদ তিনি। দু হাজার চোদ্দ সাল থেকে এই কেন্দ্রে তৃণমূলের প্রধান প্রতিপক্ষ হয়ে উঠেছে BJP. উনিশের লোকসভা নির্বাচনে নিকটতম প্রতিদ্বন্দ্বী BJP র রাহুল সিনহাকে এক লক্ষ সাতাশ হাজারের বেশি ভোটে হারান সুদীপ। তৃতীয় স্থানে থাকা সিপিএম প্রায় একাত্তর হাজার ভোট পেয়েছিল। দু হাজার উনিশ নির্বাচন চৌরঙ্গি বিধানসভা কেন্দ্র সিপিএম পায় চার হাজার চারশো ষাটটি ভোট, BJP আটত্রিশ হাজার আটশো পঁচাশি, তৃণমূল পঁয়ষট্টি হাজার চারশো পঁয়তাল্লিশ। দু হাজার একুশের নির্বাচন চৌরঙ্গি বিধানসভা কেন্দ্রে কংগ্রেস পায় চোদ্দ হাজার দুশো ছেষট্টি ভোট, BJP চব্বিশ হাজার সাতশো সাতান্ন এবং তৃণমূল পায় সত্তর হাজার একশো একটি ভোট। দু হাজার উনিশ নির্বাচন এন্টালি বিধানসভা কেন্দ্র সিপিএম আট হাজার একশো সাঁইত্রিশ, BJP আটচল্লিশ হাজার তিনশো একানব্বই, তৃণমূল উননব্বই হাজার সাতশো এগারো। দু হাজার একুশ নির্বাচন এন্টালি বিধানসভা কেন্দ্র সিপিএম প্রার্থী দেয়নি, BJP তেতাল্লিশ হাজার চারশো বাহান্ন, তৃণমূল এক লক্ষ এক হাজার সাতশো নয়টি ভোট পায়।
দু হাজার উনিশের নির্বাচনে বেলেঘাটা বিধানসভা কেন্দ্র থেকে সিপিএম পায় দশ হাজার সাতশো সাতষট্টিটি ভোট, BJP ছেচল্লিশ হাজার ছশো একাশিটি ভোট এবং তৃণমূল পায় সাতানব্বই হাজার পাঁচশো তিরাশিটি ভোট। দু হাজার একুশের নির্বাচনে বেলেঘাটা বিধানসভা কেন্দ্র থেকে সিপিএম পায় চোদ্দ হাজার পঁয়তাল্লিশ, BJP ছত্রিশ হাজার বিয়াল্লিশ, তৃণমূল এক লক্ষ তিন হাজার একশো বিরাশিটি ভোট। দু হাজার উনিশ নির্বাচন জোড়াসাঁকো বিধানসভা কেন্দ্র সিপিএম ছ হাজার কুড়ি, BJP একান্ন হাজার একশো সাতচল্লিশ, তৃণমূল সাতচল্লিশ হাজার দুশো পঁয়ষট্টি। দু হাজার একুশ নির্বাচন জোড়াসাঁকো বিধানসভা কেন্দ্র সিপিএম চার হাজার সাতশো উনসত্তর, BJP উনচল্লিশ হাজার তিনশো আশি, তৃণমূল বাহান্ন হাজার একশো তেইশ। দু হাজার উনিশের নির্বাচনে শ্যামপুকুর থেকে সিপিএম তেরো হাজার পাঁচশো উনসত্তর, BJP আটচল্লিশ হাজার নশো পাঁচ এবং তৃণমূল ছেচল্লিশ হাজার সাতশো পঁয়ত্রিশ। দু হাজার একুশের নির্বাচনে শ্যামপুকুর থেকে এআইএফবি দশ হাজার আটশো আঠাশ, BJP তেত্রিশ হাজার দুশো পঁয়ষট্টি এবং তৃণমূল পঞ্চান্ন হাজার সাতশো পঁচাশিটি ভোট পায়। দু হাজার উনিশ নির্বাচন মানিকতলা সিপিএম তেরো হাজার পাঁচশো বাইশ, BJP ষাট হাজার দুশো তিয়াত্তর, তৃণমূল একষট্টি হাজার একশো চৌত্রিশ। দু হাজার একুশের নির্বাচনে মানিকতলা থেকে সিপিএম পায় তেরো হাজার পাঁচশো তেরো, BJP সাতচল্লিশ হাজার তিনশো উনচল্লিশ, তৃণমূল সাতষট্টি হাজার পাঁচশো সাতাত্তর। দু হাজার উনিশের নির্বাচন কাশীপুর বেলগাছিয়া সিপিএম চোদ্দ হাজার তিনশো তিয়াত্তর, BJP তিপ্পান্ন হাজার পঁচিশ, তৃণমূল ছেষট্টি হাজার ছশো সতেরো। দু হাজার একুশের নির্বাচন কাশীপুর বেলগাছিয়া সিপিএম চোদ্দ হাজার সাতশো সাতান্ন, BJP চল্লিশ হাজার সাতশো বিরানব্বই এবং তৃণমূল পায় ছিয়াত্তর হাজার একশো বিরাশিটি ভোট। একুশে বিধানসভা কার? চৌরঙ্গি নয়না বন্দ্যোপাধ্যায় তৃণমূল, এন্টালি স্বর্ণকমল সাহা তৃণমূল, বেলেঘাটা পরেশ পাল তৃণমূল, জোড়াসাঁকো বিবেক গুপ্ত তৃণমূল, শ্যামপুকুর শশী পাঁজা তৃণমূল, মানিকতলা সাধন পাণ্ডে তৃণমূল, কাশীপুর বেলগাছিয়া অতীন ঘোষ তৃণমূল। দু হাজার বাইশ সালে প্রয়াত হন মানিকতলার বিধায়ক সাধন পাণ্ডে, কিন্তু কলকাতা হাইকোর্টে এই আসনের ফলাফল সংক্রান্ত একটি মামলার কারণে এখনও উপনির্বাচন হয়নি। ভোট শতাংশ দু হাজার উনিশ Lok Sabha নির্বাচনে BJP র ভোট ছত্রিশ দশমিক আট শতাংশ, তৃণমূল পঞ্চাশ দশমিক তিন শতাংশ, সিপিএম সাত দশমিক পাঁচ শতাংশ এবং কংগ্রেস দুই দশমিক আট শতাংশ। দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে BJP র ভোট উনত্রিশ দশমিক ছয় শতাংশ, তৃণমূল আটান্ন দশমিক সাত শতাংশ, সিপিএম চার দশমিক সাত শতাংশ ও কংগ্রেস দুই দশমিক এক শতাংশ। দু হাজার চব্বিশের প্রার্থী বিদায়ী সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়কেই কলকাতা উত্তরে প্রার্থী করেছে তৃণমূল। আর ঘাসফুল শিবির ছেড়ে পদ্ম শিবিরে যোগ দেওয়া তাপস রায়কে প্রার্থী করেছে BJP. এই কেন্দ্রে কংগ্রেস প্রার্থী Pradip Bhattacharya. T V nine Bangla digital.
Brought to you by V Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.